এক বছর কাজ নেই, ক্যান্সারের পর আমাকে কাস্ট করতে অনেকেই দ্বিধাগ্রস্ত, অকপটে হিনা খান। অসুস্থতার সময়ে অনেক কাজের প্রস্তাব হাতছাড়া হয়েছে, কিছুটা থমকেই গিয়েছিল হিনা খানের কর্মজীবন। এখনও কাজ পাচ্ছেন না তিনি। ভারতীয় টেলিভিশনের জনপ্রিয় মুখ হিনা খান এক বছর আগে সাহসিকতার সঙ্গে স্তন ক্যান্সারের কথা ঘোষণা করেছিলেন তিনি। সেই কঠিন সময় পেরিয়ে আজ আবারও পর্দায় ফিরেছেন, কিন্তু হিনার দাবি, ইন্ডাস্ট্রির অনেকেই এখনও তার সঙ্গে কাজ করতে দ্বিধাবোধ করছেন। হিনা বলেন, কেউ সরাসরি বলেন যে আমি পুরোপুরি সুস্থ নই, তবুও আমি বুঝতে পারি মানুষ দ্বিধায় আছে এবং সেটা আমি যুক্তিসঙ্গত বলেই মানি। অসুস্থতার সময়ে অনেক কাজের প্রস্তাব হাতছাড়া হয়েছে, কিছুটা থমকেই গিয়েছিল তার কর্মজীবন। তবে এখন তিনি কালার্স চ্যানেলের রিয়েলিটি শো পতি পত্নী অর পাঙ্গার হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন। এই শোটিকে তিনি ক্যান্সার যুদ্ধ জয়ের পর প্রথম প্রজেক্ট বলে উল্লেখ করেছেন।